পরিশ্রম এতটাই করো যে তোমার সাফল্যতা সবাইকে তাক লাগিয়ে দেবে। এই পৃথিবীতে হাত ধরে টানার মানুষ নেই, কিন্তু পা টানার মানুষের অভাব নেই। খারাপ সময় সবার জীবনে আসে। খারাপ সময় যখন আসবে সব কিছু খারাপ হবে, যেটাই করো না কেন। তাই বলবো, খারাপ সময় ভেঙে পড়ো না, নিজেকে শক্তিশালী করো। মনে রাখবে, যদি তোমার জীবনে ভালো কিছু চাও তাহলে প্রথমত খারাপ সময়কেই পাড়ি দিতে হবে। জীবনে সব কিছুই সাময়িক। বৃষ্টি ঝরতে তো সবাই দেখেছেন, কখনো কি এমনটা দেখেছেন যে আজীবন বৃষ্টি ঝরে ঝরতে শুরু হয়েছে? ঠিক একইভাবে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয়। মধ্যবিত্ত জীবনে হারানোর মতো কিছুই থাকে না, কিন্তু পাওয়ার অনেক কিছুই থাকে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Misti Barman Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজকে কি শেয়ার করছি। হ্যাঁ, আজকে 3 দিনের ভিডিওটা আমি একসাথেই শেয়ার করছি, কারণ অল্প অল্প করে যে শ্যুট করেছি। দেখো, তোমাদের তো বলেছি আমার কাকা শ্বশুরের শ্রাদ্ধ। তো দেখো, শ্রাদ্ধের ভিডিও, শ্রাদ্ধের পরের দিনের ভিডিও, তারপর মানে এই 3 দিনের ভিডিওটা আমি একটু একটু করে শ্যুট করেছি, আর একটু একটু করেই ভাবলাম তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তো দেখো, শ্রাদ্ধের দিনে আমি কিন্তু তেমন কিছু শ্যুট করিনি, তো সবার কান্নাকাটি, মন মেজাজ ভালো না, কীভাবে দেখো শ্যুট করি। তো যাই হোক, শ্রাদ্ধটা এভাবেই কেটে গেল। আর আমি মেনলি হচ্ছে সময়ই পাইনি শ্যুট করার, জানো। আর বাবু এদিকে দুষ্টুমি করছে, কিভাবে শ্যুট করব। আর এই যে খাবার দিচ্ছি না, এটা পরের দিনে, শ্রাদ্ধের পরের দিনের ভিডিও, তো শনিবারের ভিডিও। তো দেখো, আত্মীয় স্বজনরা আসে সকাল সকাল, বাড়িতে বাসি কাজটা শেষ করে কিন্তু আমরা এই বাড়িতে আসলাম। তো দেখি আস্তে আস্তে না সবার চা খাওয়া শেষ, আর আমরা দেখো কতগুলো ঘন্ট নিয়ে বসে পড়েছি খেতে। তো খাওয়া দাওয়া শেষ করার পর কিন্তু এদিকে দেখো, এদিকে সবজি কাটতেছে কাকি শাশুড়িরা, আমিও কাটলাম, কিন্তু তারপর একটু বসলাম। তো এদিকে দাদারা খাইতে বসে, দিদিরা খাইতে বসে, তো এদিকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে দেখতে 13টা দিন চলে গেল। তো এটা রবিবারের ভিডিও। তো ছেলেকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ করে দুপুরবেলা খাওয়াচ্ছি, মানে 11টা 11:30টার দিকে ভাত খাওয়াচ্ছি। খাওয়ানোর পর এই যে বললাম না বাড়ি আসবো, তো অনেক কিছু কাজ করেছি আর কিছু শেয়ার করিনি। তো বাবুকে আগে রেডি করে দিব, কারণ আমি আগে রেডি হতে চাইলাম, ভাবলাম যে আমি আগে রেডি করে তারপর তো বাবুকে রেডি করে দেবো। কিন্তু বাবু যা দুষ্টুমি শুরু করে, ওকে আগে রেডি না করে দিলে ও কান্নাকাটি করতেছে। তাই ভাবলাম যে ওকে আগে রেডি করে দিই। আর অনেকদিন পর কিন্তু ওকে ফোঁটাটা দেওয়া হয় না, তাই ফোঁটাটা দিলাম আজকে। তো ফোঁটা দিলে কিন্তু বেশ সুন্দর। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, আমার বাবুর কিন্তু আজকে চুল কাটানো হয়ে গেছে, মানে রবিবার চুল কাটা হয়েছে। তো যাই হোক, তো চুলটা কাটানো ভিডিওটা ভাবলাম শেয়ার করব, কিন্তু কি আর করবো বলো, আমি এতটা কাজে ব্যস্ত ছিলাম, বাড়ি আসবো তো দুটো রাত থাকবো, তাই ভাবলাম যে দুটো রাত যখন থাকবো তো অনেক কিছু কাজ তো থাকে, তাই না? তো কাজগুলো সব কিছু কমপ্লিট করেই কিন্তু আসতে হবে। এদিকে দেখো ভিডিও করার সময় বাবু কতটা দুষ্টুমি করে, বাট প্রচণ্ড দুষ্টুমি করে। তো যাই হোক, তো এখন বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ব্রিজ দিয়ে মানে পার হতে কিন্তু আমার আগে এত ভয় পেতাম, মানে ব্রিজ নৌকা বলো খুবই ভয় পেতাম, মানে নদী পার হতেই ভয় লাগতো। কিন্তু এখন 4-5টা বছর যখন আমি এদিকে যাতায়াত করি তো এখন আর ভয় লাগে না। তো যাই হোক, শর্টকাট রাস্তা যখন কষ্টের হয় কিন্তু শর্টকাটটাই ভালো, তাই না? বাড়িতে এসে মা অসুস্থ ছিল, তখন আর কিছু শেয়ার করিনি। তো ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। করার পর এটা কিন্তু বিকেলের ভিডিও। তো আমি এদিকে ঝাড়টা দিচ্ছি আর বাবু খেলতেছে। বাবুর এখনও ড্রেস পর্যন্ত চেঞ্জ করে দেওয়া হয়নি, কারণ বাবুকে আবার একটুখানি ভালো করে পরিষ্কার করে দেবো, তাই ভাবলাম ড্রেসটা চেঞ্জ করে দেবো না আর। আর ও চেঞ্জ করতে যাচ্ছে না, কারণ ওটা ওর ফেভারিট ড্রেস তো, তাই ও চেঞ্জ করতেই চাচ্ছে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন যদি হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।